12 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জমি, একেবারে এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, পিছনে বাউন্ডারি, পাশে বাড়ি, অসাধারণ একটা জমি। বা রাস্তা এই মুহূর্তে নেক্সট 12-13 ফিট আছে। এটা কাঁচকুড়া বাজার থেকে কাছেই, পলাশী, কাঁচকুড়া বাজারের কাছে পলাশী। অনেক সুন্দর একটা জমি, অসাধারণ একটা ল্যান্ড, উঁচু বাড়ি ভিটা, 2.5 কাঠা, ভিতরে ভিতরে 2.5 কাঠা। রাস্তাটা চলমান, খুবই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। যদি কারো ভালো লাগে আপনারা আসেন, জমিটা আমি জানি থাকবে না। খুবই চমৎকার একটা ল্যান্ড, চমৎকার ল্যান্ড। রাস্তাটা পাকা, পাকা রাস্তার সাথে পলাশিয়া মোজা, পলাশিয়া মোজা পড়ছে। এই যে দেখেন আশেপাশে বাড়িঘর, রাস্তাটা কত বড় প্রশস্ত, সামনে 20 ফিট রাস্তা, একেবারে গাড়ির রাস্তা, কোনো প্রকার ক্যারিং কস্ট নাই। এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, 30 থেকে 40 মিনিটের সর্বোচ্চ দূরত্ব। এবং এখান থেকে পূর্বাচল 26 নম্বর সেক্টর, সোজা নদীটা পার হলে 26 নম্বর সেক্টর, তো কাছাকাছি সকল ধরনের সুযোগ সুবিধা। ওই কাঁচকুড়া সম্পর্কে জানা, 44 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি, কাঁচকুড়া সম্পর্কে সবাই আপনাদের জানাশোনা আছে। যারা দেখছেন লাইক কমেন্টস করে আমাদের ভিডিওটাকে শেয়ার করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কমেন্ট শেষ করে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কোন দিকে গেছে?